তোমাদেরকে ভাড়া করিয়া নিছি কেন? বাপরে, তার মানে কি নাই? জোরে কর, মাদ্রাসা নাই। কি নাই? মাদ্রাসা নাই মানে ও ধরনের মাল ও দেশে পয়দাও নাই। আমি মেম্বার, আমার ওয়াজের বয়স আটচল্লিশ বছর, বুঝি ফেলাইছি, বসো। তার মানে মক্তব্য নাই। আমি বাবা চাটা খাইয়ে একটা গজল বলার কেউ আছে? একটা ছেলে বলছে, হুজুর আমি একটা গজল বলবো। আমি যাক মানে জোর বাঁচালি উঠি আর গজল বলা। গজল কি? আল্লাহ রসুলের কথা যেখানে যদি কেউ এই কথাও গায়, মন ভমরা, এটা যদিও আব্দুল আলিমের গান, তারপরেও এটা গজল। মন ভমরা মজলি না তুই রসুল নামের রসে, গজল। আমি ভালো গজল জানো তো? তুই সাওয়াল কয় কয়টা? আটটা। আমি আমি চাটা খাই, গজলটা বলো। তো সালাম দাও। মাইকটা নিয়ে ওই ছেলে কয় সালাই মালাইকুম, জোরে করে এই সালাম হবে? আচ্ছা, আমার এই মাদ্রাসার যেটা একবারে পিস, এই যে মাল বেশি আছে, এই পিসিকেও যদি দেওয়া হয় তাও বলবে আসসালামু। আর এই সাওয়াল সালাম দিচ্ছে কি বলি? সালাম আলাইকুম। আমি কাম সেরেছে রে, এর মা বাবা মাদ্রাসা সাইনবোর্ড পড়িও দেখেনি। আমি বাবা শোনো শোনো, কি তুমি কি গজল জানো তো? আটটা। তোমার যে সালামের ডিজাইন তাতে আমার সন্দেহ আছে তুমি গজল জানো না। এক লোক বলছে না ও পারবে। আমি যাক, এলাকার লোক যখন সাক্ষী দিচ্ছে বলগা, সালামটা কি হয়েছে? সালাই মালাই। এবার গজলটা ধর। আমি বাপু কেবল মুখে চাটা মুখে দিস আর ওই সাওয়াল গজল ধরেছে হাতা ঘষাই। চাইলাম যারে ভবে পাইলাম না তারে। আমি আমার মুখের দিকে তাকাইছি, মাল কোন গজল ধরিছে। আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি হারামজাদা তাড়াতাড়ি নাম। তোরা খালি বলিস মোল্লারা দেশটাকে শেষ করে দিল, এই মোল্লাদেরকে তুলে দে, সারা রাত যে গজল বলবে, এ গজল তোর বাপ দাদার আমলেও শুনিস না। আমি বাঙালি হুজুর বৃদ্ধ হয়ে গেছি, এখনো সেই মাদ্রাসার গজলগুলো বলি। এ দুনিয়া দেখতে সুন্দর রে মানুষ, শুধু মায়ার ঘর, আইসো একা যাইবা একা, কিসের অহংকার বলো, কিসের অহংকার। এত বেলা ভূমিকা দিলাম, এইবার ওয়াজ শুরু হবে। আমি যত বেলা ওয়াজ করব থাকবেন তো? থাকবেন তো? কারা কারা থাকবেন না হাত তোলেন। এইবার ওয়াজ শুরু হচ্ছে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। কিসের কথা এটা? কোরআনের কথা। জোরে বলেন কিসের কথা? এই পৃথিবীর মালিক হাসিনা নয়, খালেদা নয়, তারেক নয়, এরশাদ নয়, কেউ নয়। এ পৃথিবীর মালিক কে? জোরে কন, আর একবার কন। তাই বলছি, এ দুনিয়া দেখতে সুন্দর রে মানুষ, শুধু মায়ার ঘর। আইসো একা যাইবা একা, কিসের অহংকার রে বলো। ফিরাউন, কি নাম? নাম শুনেননি? ফিরাউন পাকা বদমাইশ ছিল ছোটবেলার থেকেই। মা মারা গেল, বাপ মারা গেল, লোকটা এতিম হয়ে গেল। হাড়ি পাতিল ডেক দেখছি যা আছে বিক্রি করে খাই, দেউলি হয়ে গেল। ফেরাউন কেমন সিটার ছিল ভাই, পাঁচশো টাকা দাও কাল দিব, জেন্দিগি তার লোকের লোকটার সাথে দেখা করবে না, এরকম লোক নাই নাকি? ফেরাউন মার্কার লোক নাই নাকি? ভাই আমাকে দশ কেজি চাউল দাও, এক সপ্তাহ পর টাকা দিব, দেখে বাজে ওই দোকানের সামনে দিয়ে আর হাঁটবে না, এরকম লোক আছে নাকি? আছে। ফেরাউন ছিল এরকম লোক। ধার কর্জ করতে করতে এক গলা পাওনাদারের ভয়ে ফিরাউন বাড়ির বাইরেই যেতে পারত না, পাইলেই মারি ফেলবে। এইবার ফিরাউন ঘরের ভিতরে থাকে, বাইরে যায় না, খাটের তলে রান্না করে, খাটের তলে খায়, খাটের তলে ঘুমায়, কিন্তু দরজা খোলা। দরজা খোলা কেন? কেউ যদি আসে, ফেরাউন আসো, মানে মাল দেওয়া যে পাওনাদার, কথা কয় না, ফেরাউন আসো। ফেরাউন কোন জায়গায়? জোরে কন, আর একবার কন, কিসের ভয়ে? পাওনাদারের ভয়ে। তো পাওনাদাররা মনে করে দরজা যখন খোলা আছে তাহলে মনে হয় বাথরুম টাথরুমে গেছে, পরে আসবো। দরজাটা খুলে রাখা তার একটা সেটারি।
ফেরাউন চিন্তা করলো, এই খাটের নিচে আর কতদিন ঘুমানো যায়, আর খাটের নিচে বসে থাকা যায় কতদিন? আল্লাহ, যদি অন্ধকার রাত হতো পলাই যেতাম। কয়েকদিন পর অন্ধকার রাত হলো, টুপলা টাপলি বাইন্দে নিয়ে ফিরাউন পলাইয়ে চলে গেল। গেল কোথায়? মিশরে। মিশরে কেন গেল? এখন যেমন আমেরিকায় গেলে তার ছেলে সন্তানের টাকার অভাব নাই, আমেরিকা ধনী রাষ্ট্র। ওই সময় মিশর ছিল ধনী রাষ্ট্র, সবাই মিশরে যাইত। ফেরাউন মিশরে একা না বোকা, একা একা চলতেছে, টাকা পয়সা নাই, নয় দিন না খাওয়া। কয়দিন? রুজির মালিক কেডা? ওয়াল্লাহু খায়রুর রাজিকিন। হাঁটতেছে, হাঁটতে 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 কোথায় যায় বা কি করি, এর মধ্যে দেখে তার একটা বন্ধু সামনে পড়ে গেছে। নাম কি? যেরকম হামান। মেলা দিন পরে দেখা করে, আরে দোস্ত তুই? তা হামান আবার বলছে, দোস্ত তুই? ভাই হামান, তোর কি ব্যাপার? বলে আমি পাওনাদারের অত্যাচারে না থাকতে পারি, আজ ছয় দিন বাড়ি ছাড়া। ফিরাউন তোর কি অবস্থা? বলে ভাই একবারে সেম সেম, আমারও ওই অবস্থা, আমি নয় দিন না খাওয়া। আয় হাতে হাত দে, মরলে দুই ভাই একসাথে মরবো, বাঁচলে একসাথে বাঁচবো, চল যায়। এভাবে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে যায় দেখে মৃধাপাড়ার এরকম একটা গ্রামের ভিতরে এক মুরব্বী তরমুজের খেতে পাকা তরমুজ তুলে আর থয়, তুলে আর থয়, পাকা তরমুজ। ফিরাউন আর হামান এমন ভাবে তাকায় আছে তরমুজের দিকে, ওই মুরব্বী বলছে এদেরকে খিদা লাগছে নাকি, এইভাবে তাকাই কেন? দেখবেন খিদা লাগলেই তো খাবারের দিকে তাকায়, ঠিক কিনা? আচ্ছা, খিদা না লাগলে কি খাবারের দিকে তাকায়? দেখেন না ইফতারিগুলো সামনে যখন দেয় তখন খালি ঘন ঘন ঘড়ি দেয়, আজ আবার ঘড়ির কাঁটা নড়ে করে না, আজান দেয় না কে? যেই আল্লাহু আকবার আল্লাহু আকবার, একেবারে হলার চালু হয় দুই হাত দিয়ে। তো ফিরাউনরা ওদের ছয় দিন না খাওয়া, ও নয় দিন না খাওয়া। তরমুজের ক্ষেতের মালিক বলছে, বাবা তরমুজ খাবা নাকি? বলে চাচা একটা দিলে তো খাওয়াই যায়। দুইজনকে দুইটা বড় বড় তরমুজ দিয়েছে, পাঁচ মিনিটে বসাইছে। তরমুজের ক্ষেতের মালিক বলছে, এই কি, এইভাবে তরমুজ খাওয়া যায় না, এটা তো আসলেই কষ্টে আছে। বলে বাবা তোমরা কি কামলা দিবা? আর চাচা আমরা কামলা খুঁজতেছি। বলে তাহলে এক কাজ করো, আমার তরমুজের ক্ষেতে তোমরা চাকরি করো, তোমাদের কাজ হলো পাকা তরমুজ তোলা, হাটে বিক্রি করা, টাকাটা এসে আমাকে জমা দেওয়া। বলো মাসিক বেতন লিবা না সাপ্তাহিক না ডেলি? ফেরাউন কয় চাচা আমাদের অবস্থা ভালো না, ডেলি খরচটা দিও। ঠিক আছে যা তাই হয়।
কিন্তু বাপ খবরদার চুরি করবি না, বেতন নিবি, তরমুজগুলো হাটে তুলবি, বিক্রি করবি, চুরি করবি না। তো ফিরাউন কয়, চাচা তুমি মানুষ চেনো না। বাবা, আমার বাপ ছিল পানিতে ফুঁক দিলে আগুন ধরে যাইত, চোরের মাল। চাচা আমার জেন্দেগিতে এই জবান দিয়ে মিথ্যা বাইর হয় না। বাবা তোমার মতন সত্যবাদী খুঁজতেছিলাম। তরমুজের খাতে চাকরি করতে লাগলো, ডেলি কিছু মজুরি পায়, ডেলি কিছু মজুরি পাতে পাতে বেশ কয়টা টাকা জমা হয়েছে। হামান বলে, ফিরাউন রে, এতদিন টাকা ছিল না, এখন টাকা হয়েছে কিছু, এই শুধু তরমুজ খায়ে খায়ে বাঁচা যায় না, চল যায় পার্শ্বে বাজারে গিয়ে একটু রুটি মাংস কিনে খায়। ফেরাউন বলছে, তুই যা, আমি যাবো না। বলে কেন? যে টাকার জন্য মাসের পর মাস খাটের নিচে ঘুমালাম, যে টাকার জন্য বাড়ি ছেড়ে পলাই আসলাম, আমি তরমুজ খাইয়ে মরবো কিন্তু টাকা খরচ করব না। হামান বলতেছে, আমিও মরবো, টাকা পকেটে করেই মরবো। তরমুজের খাতে চাকরি করতে করতে মিশরের প্রধানমন্ত্রী, মিশরের বাদশাহ একটা সরকারি চাকরি বিজ্ঞপ্তি দিয়েছে, মিশরের গোরস্থানের একটা সরকারি দারোয়ান লাগবে, সরকারি বেতন, খাওয়া দাওয়া সব সরকারি। এইবার ফিরাউন এই চাকরির দর চাকরির বিজ্ঞপ্তিটা পাই ও দরখাস্ত করেছে বাদশার দরবারে। পরীক্ষা দেওয়ার দিনে বাদশাহ মুখে তাকাচ্ছে, চেহারাও ভালো, জোয়ানও ভালো। ফেরাউন কি জোয়ান ছিল না খাটো ছিল? যাও, তোমাকে চাকরিটা দিয়ে দিলাম, যাও। মানে গোরস্থানে তো একটা সাহসী লোক দরকার, আবার একটা শক্তিশালী লোক দরকার, তোমাকে দিয়ে দিলাম। ফেরাউন বলে, হামান রে, আর চিন্তা নাই, কাঁথা খুলতে দেরি লাগে, কপাল খুলতে দেরি লাগে না। এই দেখ দেখ, এখন আমি সরকারি কর্মচারী। তাই তো রে ভাই, চল যায় চাকরি, এখানে তরমুজের খেতে চাকরি না করে শেষে যাই সরকারি চাকরিতে ভর্তি হলো। কিসের চাকরি? কি চাকরি? গোরস্থানের দারোয়ান, লাশ নিয়ে আসে। ফেরাউন দরজা খুলে বলে না, সে কেন? সরকার নিয়ম করেছে লাশ প্রতি এক টাকা না হলে দরজা খোলা যাবে না। ওই যে চান্দা তুলছে লাশের উপরে, এত বড় নেতা ছিল, কিসের উপরে চান্দা তুলছে? লোকজন চিন্তা করতে একটা টাকাই তো, হ্যাঁ, এক টাকা করতে করতে ফিরাউন লাশ প্রতি এক টাকা নিল। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু মাকিরিন। মহান আল্লাহ তাআলা যে কত বড় মক্করবাজ, দিল মহামারী। মহামারী মানে আমাদের দেশে আগে কলেরা বসন্ত হলে গ্রামকে গ্রাম সাফ হয়ে যেত, জোরে বলেন ঠিক কিনা? তবে এই করোনা ভাইরাসের মতন হাবাইতি মহামারী না। এই করোনা ভাইরাস, আমি করোনা ভাইরাসের সময় মসজিদে গেছি, তো আমার একটু ঠান্ডা লেগেছে। ইমাম সাহেব বলছে যে একটু দোয়া করেন করোনা ভাইরাস যেন বাংলাদেশ থেকে বিদায় হয়। আয় মাবুদ, করোনা ভাইরাস যেন এই বাংলার জমিন থেকে উঠায় নাও। আমি তো আগে বলেছি ঠান্ডা লেগেছে, দিয়েছি হাসি। ইমাম সাহেব কানে কানে কয়, মোনাজাত শেষ করেন, আপনার অবস্থা ভালো না। এমন একটা দিন গেছে না? করোনা ভাইরাসের সময় এই মাল যদি একটা ঝাঁকি মারত তাহলে আমরা আগে বলতাম যে ভাই আর ভাব ভালো নেই, পাশে বসা যাবে না, তো এরকম গেছে না? এই মহামারী না, কলেরা বসন্ত। মহামারীতে ডেলি বিশ জন পঁচিশ জন পঞ্চাশ জন মারা যায়, লাশ আসে, ফেরাউন মুখটা অন্যদিকে ঘোরায় থাকে। কে হলো না, এটা কিসের মরা? বলে মহামারীতে। সরকার নিয়ম করেছে কলেরা বসন্ত মহামারীতে মরা দুই টাকা। আগে আগে বসাইছে কত, আর এখন লাশ প্রতি কত বসাইছে? কি নেতা, মারতে মারতে দুই বস্তা টাকা হয়েছে। কত? খুচরা টাকার লেনদেন, দুই বস্তা টাকা হয়ে গেল। ফেরাউন বলে, হামান রে, টাকার অভাবে আমরা তরমুজের খেতে চাকরি করেছি, তুই এক বস্তা নিয়ে ঘুমা, আমি এক বস্তা নিয়ে ঘুমাই। ঘুমাইছে। সকালবেলায় উঠে ফেরাউন বলছে বাদশার সাথে দেখা করতে যাব। হামান বলছে, আরে বাপ রে, বাদশার সাথে দেখা করতে যাবা, বাদশাহ একেবারে তোমার মতো চৌকিদারের সাথে দেখা করবে।